হ্যালো গাইস, তো দেখো আমাদের কত বড় মাছ নিয়েছে। আর আমি এই প্রথমবার, ভাবতে পারবেন এই প্রথমবার আমাকে মাছ কাটতে হচ্ছে। আর এত ভেটকি মাছ, এই দেখো পেটটাই বড়, পেটটাই বড়। আমি এই প্রথমবার মাছ কাটছি, কোনোদিনও কিন্তু আজ পর্যন্ত পনেরোটা বছর বিয়ে হয়ে গেল, কিন্তু আজ পর্যন্ত আমি মাছ কাটিনি। আর এই প্রথমবার কাটতে হচ্ছে, কিছু করার নেই।
সংসারের কাজ আর সংসারের, মেয়েদের জীবনে আর কাজ শেষ হবে না। তো মেয়ে হয়ে জন্মানোটা মানে খুব ক্রিটিক্যাল একটা বিষয়। তো যতই তুমি পড়াশুনো করো না কেন, তোমাকে এই খুন্তি ধরতে হবে, বাড়ির কাজ করতেই হবে। যাই হোক, তো দেখো আমি আর বৌমা করে গরুকে জাউলি দিতে যাচ্ছি। তো জাউলি দিতে গিয়ে এত হাসেছি, এত হেসেছি, মানে হাঁড়িটা এত ভারী, মানে পাচ্ছিলামই না, মানে দুজনে হেসে হেসে পুরো পাগল। তো আমার ননদ খুব ক্যামেরাটা ধরছে, তো ভালো করে ক্যামেরাটা করতে পারেনি, ধরতে পারেনি খো। যাই হোক, ক্যামেরাটা আমার ক্যামেরাটা একটুকু ভুল ধরা আছে, তো সে জানেনি ক্যামেরা ধরতে, ঠিক আছে? তো মানিয়ে নিও তোমরা। তোমরা কোথা থেকে ভিডিও দেখছো আমার অবশ্যই কমেন্টে জানাবো কেমন হলো ভিডিওটা। আমার হাত আর বৌমার হাত প্রচুর ধরেছে, এত দূর থেকে হাঁড়িটা আনা মানে প্রচুর। আর এত হাসাচ্ছে, এত হাসাচ্ছে, আমি তো তাকে তো প্রচুর মারছি। তাকে বলছি উঠ, আর হলে বাড়ির কাজ আছে, জাউলিটা দিয়ে আবার কাজ আছে, প্রচুর কাজ আছে ঘরে। বড় ভিডিও দেওয়ার সময় নাই গো, তাছাড়া আমি একদিন ছাড়া বড় ভিডিও দিই, ঠিক আছে? সংসারের কাজ আর ভিডিও দেওয়ার সময় হচ্ছে না গো। ঠিক আছে, গরুকে জাউলি দেওয়া হয়েছে, বাই বাই।